সন্তানদের মোবাইল থেকে দূরে রাখুন, না হলে আপনার সন্তান অ্যাবনর্মাল হয়ে যাবে, অবাধ্য হয়ে যাবে, আপনার কথা শুনবে না, জেদি হয়ে যাবে। কিন্তু কিভাবে মোবাইল থেকে দূরে রাখবো, কিভাবে সন্তানদের লালন পালন করব, সেটাই আজকের ভিডিওর মাধ্যমে বলবো, তাহলে শুনুন। বন্ধুরা, আমাদের সনাতন ধর্মের চাণক্য নীতি এবং নীতি শাস্ত্রগুলি থেকে জানা যায় যে সন্তান জন্মানোর 1 থেকে 5 বছরের মধ্যে এই সময়টায় বাচ্চাদের কোনো রকম কোনো প্রেশার দেওয়া যাবে না। অত্যন্ত ভালোবাসার মধ্যে রাখতে হয়, স্নেহের মধ্যে রাখতে হয়, আদরের মধ্যে সন্তানদের রাখতে হবে। কিন্তু এখন আমরা কি করছি, 2.5-3 বছরের মধ্যেই এলকেজি ফেলকেজি হেন তেনতে দিয়ে দিচ্ছি, তাদের ব্রেনে প্রেশার পড়ছে, কোনো পুষ্টি হচ্ছে না ব্রেনের। আপনি হয়তো মনে করছেন যত তাড়াতাড়ি শেখাতে পারবো তত লাভ, কিন্তু তার উল্টো ইফেক্ট পড়ছে, সেটা 16 থেকে 20 বছর পর গেলে আপনারা বুঝতে পারবেন। এইবার 6 বছর থেকে 16 বছর পর্যন্ত এই সময়টা আপনাদের অতি কঠোরভাবে আপনাদের সন্তানদের মানুষ করতে হবে, শাসনের মধ্যে রাখতে হবে, আপনাদের সন্তানদেরকে শেখাতে হবে কিভাবে গুরুজনদেরকে সম্মান করতে হয়, কিভাবে পিতা কষ্ট করছে, কিভাবে মাতা কষ্ট করছে, চারিদিকের পরিবেশে খারাপ কাজ কোন কোনগুলি, সঠিক কাজ ভালো কাজ কোন কোনগুলি, এই সমস্ত কিছু কড়া শাসনের মধ্যে রেখে তাদেরকে শেখাতে হবে, কারণ তখন তাদের ব্রেনের পুষ্টি হতে থাকে। সেই টাইমটায় যদি তারা ধরে নেয় তাহলে আর কোনোদিন তারা ভুলবে না। 5 বছর পর আপনি যখন পাঠশালায় ভর্তি করছেন, তারপরে মেয়ে এবং ছেলেদেরকে পিতা যা করছে তার কিছু কিছু কাজ আপনাদেরকে শেখাতে হবে। আর যে কন্যা সন্তান হবে, মা যা করছে, মা যা কর্ম করে সংসারের, সেই ছোট ছোট কাজগুলি শেখাতে হবে। এই সময়টাই কিন্তু এত ভয়ানক সময়, এই সময় কিন্তু মোবাইল ব্যবহার করা যাবে না। যদিও বা মোবাইল আপনি তার হাতে দিচ্ছেন, সেটা ইতিবাচক হিসাবে দিতে হবে। যেমন এডুকেশন পারপোজ কোনো জিনিস সে শিখছে, ধর্ম সম্পর্কে জানছে, বিভিন্ন নীতি শিক্ষার যে ভিডিওগুলি আছে সেইগুলো তারা জানছে, কিন্তু ওই ভূতের গল্প, পেত্নীর গল্প এইসব দিয়ে আপনার সন্তানদের মস্তিষ্ককে, ব্রেনকে দুর্বল করাবেন না। এইবার 16 থেকে 25 বছর পর্যন্ত বা 30 বছর পর্যন্ত এই সময় আপনার সন্তানদের সাথে বন্ধুত্ব স্থাপন করতে হবে, বন্ধুর মতো ব্যবহার করতে হবে। এই সময়টা কি হয়, এই 16 বছর থেকে 25 বছর পর্যন্ত অনেক ছেলে মেয়েদের ঝড় ঝঞ্ঝা নেমে আসে, বিভিন্ন সঙ্গদোষ তৈরি হয়, বিভিন্ন প্রেম তৈরি হয়, ভালোবাসা তৈরি হয়। এই সময় আপনি একজন পিতামাতা সেইগুলোকে সুন্দরভাবে বন্ধুত্ব রূপে জানবেন, জেনে আপনি তো জানেন কোনটা সঠিক করছে, কোনটা ভুল করছে, সেটা আপনি ডিসাইড করে দেবেন। তাকে বন্ধুত্ব আকারে বলবে যে এই সঙ্গদোষের সাথে তুই মিশিস না, অন্য সঙ্গদোষ দেখ, দেখ ও এই এই করছে, আমাদের সাথে মিলছে না, বা এই সম্পর্কের সাথে তুই রিলেশন রাখিস না, দেখ এই এই করছে, তুই এইগুলো করিস না। এইভাবে বন্ধুত্ব আকারে তার সাথে সম্পূর্ণ মিশে যেতে হবে। তার কেরিয়ার নিয়ে আলোচনা করতে হবে যে এই পরে কি করবি, দেখ তোর পিতা এইভাবে খাটে, এই চাকরি করে, তোকে এর থেকেও বেটার কিছু করতে হবে, ভবিষ্যতে চিন্তা করতে হবে। তখন এই বন্ধুত্বর আকারে কথাগুলি আপনাদের বলতে হবে সন্তানদের। তো আজকে বলার ছিল, সনাতন ধর্মে যে বিধান দেওয়া আছে এই চাণক্য শ্লোকে, চাণক্য নীতিতে, এছাড়াও নীতিশাস্ত্রগুলিতে, সেইগুলো আপনারা মেনে চলুন, দেখবেন সন্তান সুষ্ঠুভাবে মানুষ হবে, তাদের ব্রেন পুষ্ট হবে, আপনাকে শ্রদ্ধা করবে, গুরুজনদের শ্রদ্ধা করবে, একটা ভালো সুসন্তান গড়ে উঠবে। হরে কৃষ্ণ, জয় সনাতন ধর্মের জয়।